ইন্টারভিউ নোটিশ চাই আমরা, ইন্টারভিউ।
আমরা বাইশ স্টেট স্বচ্ছ নিয়োগ চাই। এখানে
দীর্ঘ সাত বছর ধরে বসে আছি, আমাদের নিয়োগ।
আমরা এভাবে বেঁচে থাকতে পারছি না, আমাদের খুবই কষ্ট হচ্ছে। আমরা অনেক
হোক, আমাদের পরিবার পরিজন সবাই উৎকণ্ঠার মধ্যে রয়েছে। আমাদের
এই কুম্ভকর্ণ সরকার যে ঘুমিয়ে আছে তাদেরকে
তো কিছু নেই, বাইশ স্টেটের পড়ার কোনো নিয়োগ।
দুর্দশা দেখছেন নিশ্চয়ই।
বিশাল কষ্ট হয়েছেন আজকের পথে নামার জন্য।
সচেষ্ট তো হয়েছে আমি।
আমাদের নোটিশ দিয়ে ইন্টার
চাকরি পাওয়ার যে বয়সটা থাকে।
দাদা, এই যে আন্দোলন করছেন, কি বার্তা দিতে চাইছেন?
আমরা পঞ্চাশ হাজার শূন্য পদে ইন্টারভিউ নোটিশ চাই, আমরা ইন্টারভিউ নোটিশ চাই।
আমরা সাত বছর ধরে বঞ্চিত দাদা, আমরা সাত বছর ধরে বঞ্চিত। আমরা পরীক্ষা দিয়েছি দু হাজার সতেরোয়, কিন্তু এখনো হয়নি, আমাদের নিয়োগ হচ্ছে না।
আপনারা এই যে শূন্য পদে নিয়োগের দাবি করছেন এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, আমি চাইছি দ্রুত আমাদের নিয়োগ হোক পঞ্চাশ হাজার পদ। আমরা অনেক দিন থেকে, সাত বছর থেকে নিয়োগ হয়নি, আমরা নিয়োগ চাইছি দ্রুত। আমরা এভাবে বেঁচে থাকতে পারছি না, আমাদের খুবই কষ্ট হচ্ছে। আমরা অনেক দূর থেকে এসেছি, পুরুলিয়া থেকে, পুরুলিয়া থেকে এসেছি। আমরা দ্রুত নোটিফিকেশান চাই, বুঝেছেন? অনেক কষ্ট করে আছি।
তো আপনারা দেখতে পাচ্ছি যে আপনিও মিছিলে হাঁটছেন, তো আপনি বয়স সংক্রান্ত কিছু বলছেন?
মানে অনেকেরই আছে ক্যান্ডিডেট যারা মানে বয়স শেষ হয়ে যাচ্ছে, চাকরি পাওয়ার যে বয়সটা থাকে সরকারি নিয়ম অনুযায়ী, সে বয়সটা অনেকেরই শেষ হয়ে যাচ্ছে। মানে দীর্ঘদিন নিয়োগ না হওয়ার ফলে ফলে অনেকদিন পরে নিয়োগ, অনেকদিন ধরে নিয়োগ হচ্ছে না। এই নিয়োগ না হলে তাদের বয়সটা শেষ হয়ে যাবে। তারা টেট পাস করেও ডিএলএড সার্টিফিকেট থাকা সত্ত্বেও তাদের কোনো কাজে লাগবে না, এটা কোনো মানে ফল পাওয়া যাবে না। ফলে আমরা চাচ্ছি দীর্ঘদিন নিয়োগ হয় না, খুব দ্রুত যেন নিয়োগটা হয়, তাহলে
এবং স্বচ্ছতার সঙ্গে।
নিয়োগ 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 চাই, কি বার্তা দিতে চাইছেন?
নিয়োগ চাই, নিয়োগ চাই। আমরা সাত বছর ধরে বঞ্চিত, আমরা বাইশ স্টেট স্বচ্ছ নিয়োগ চাই। এখানে স্বচ্ছভাবে বাইশ স্টেটটা পরীক্ষা হয়েছিল এবং আমরা সেই পরীক্ষার যে নিয়োগটা আছে সেই নিয়োগটার নোটিফিকেশান আমরা খুব সত্বর চাই। আমরা দীর্ঘদিন ধরে বঞ্চিত হয়ে বসে আছি।
আমাদের পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি চাই, পঞ্চাশ হাজার ভ্যাকেন্সিতে আমাদের নিয়োগ চাই, পর্যাপ্ত ভ্যাকেন্সিতে আমাদের নিয়োগ চাই।
তারা কিন্তু যেটা চাইছেন যে পর্যাপ্ত ভ্যাকেন্সিতে নিয়োগ চাইছেন। আপনারা এই রাজপথ থেকে কি বার্তা দিতে চাইছেন?
বার্তা দিতে একটাই যে আমরা সাত বছর ধরে বঞ্চিত রয়েছি, সে বঞ্চিত থেকে যদি আমরা চাই যে আমাদের একটা নিয়োগ হোক, আমাদের পরিবার পরিজন সবাই উৎকণ্ঠার মধ্যে রয়েছে, আমাদের বয়স চলে যাচ্ছে, সেই বয়সের থেকে আমরা একটা স্বচ্ছ নিয়োগ চাইছি। যে আমরা বাইশ স্টেট স্বচ্ছ পরীক্ষার মধ্য দিয়ে আমরা পাশ করেছি এবং আমরা চাইছি যে আমাদের একটা অবিলম্বে পঞ্চাশ হাজার ভ্যাকান্সি সহ একটা নোটিফিকেশান বের করা হোক।
আচ্ছা, কিছুদিন আগে পর্ষদ সভাপতি বলেছিলেন যে বছরে দুবার নিয়োগ, কি বলবেন?
সে তো নিয়োগ কোথায়, কিছুই তো হচ্ছে না। হলে আমরা সব থেকে বেশি খুশি হব।
আচ্ছা,
পর্ষদ সভাপতির কথা যদি অবিলম্বে ফলে তাহলে সব থেকে বেশি খুশি হব আমরা।
বসে পড়লেন কেন?
আমরা বসে পড়েছি এই কারণে, আমরা দীর্ঘ সাত বছর ধরে বসে আছি। আমাদের নিয়োগ নোটিশ না দেওয়া পর্যন্ত আমরা এখান থেকে উঠবো না। আমাদের নোটিশ চাই, অবিলম্বে নোটিশ চাই। আমরা কোনো অজুহাত আর শুনতে চাই না।
আমরা মুখ্যমন্ত্রীকে করুণার সাথে বার্তা দিয়েছি, আমরা দীর্ঘ দশ বছর ধরে বঞ্চিত, তাই অবিলম্বে আমাদের পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি সহ যত তাড়াতাড়ি সম্ভব আমাদের নোটিশ দিয়ে ইন্টারভিউ নিক এবং আমাদেরকে স্কুলে স্কুলে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দিক। আমাদের দু হাজার বাইশ টেটের এই একটাই বাণী, আমাদের অবিলম্বে পঞ্চাশ হাজার ইন্টারভিউয়ের নোটিশ চাই।
অবিলম্বে পঞ্চায়েত। তার পাশের ছশো পঞ্চান্ন দিন শিক্ষামন্ত্রী নজর দিন। শিক্ষামন্ত্রী কি দেখতে পাচ্ছেন?
কি জানি যে ওইটার জন্য তো এত কিছু করা হচ্ছে। আশা করি দেখছেন আমাদের এই কষ্ট দুর্দশা দেখছেন নিশ্চয়ই।
আচ্ছা, বিশাল সংখ্যক সংখ্যক তো চাকরি প্রার্থীরা রাস্তায় নেমেছে, কতটা আশা করেছিলেন?
হ্যাঁ, আমরা আমরা পঞ্চাশ হাজার পাঁচ টেট পাস পাস আছি তো আমরা আশা করি যে আমাদের প্রায় পাঁচ ছ হাজার চাকরি প্রার্থী এখানে এসেছে, আরও আসবেন ভবিষ্যতে, আরও আমাদের পরবর্তী কর্মসূচি।
তাদেরকে আহ্বান করছেন আপনি?
হ্যাঁ, সবাইকে বলছি আসুন, রাস্তায় আসুন, রাজপথে আসুন।
বাইশ টেটের আমাদের পঞ্চাশ হাজার ভ্যাকান্সি দিয়ে সরকার যত তাড়াতাড়ি সম্ভব ইন্টারভিউ নোটিশ দিন।
আচ্ছা, পর্ষদ সভাপতি বলেছিলেন যে বছরে দুবার নিয়োগ হবে, তো কি বলবেন?
কিন্তু সে ব্যাপারে কোনো নিয়োগ তো কিছু নেই, বাইশ টেটের পড়ার কোনো নিয়োগও হয়নি, ইন্টারভিউ নোটিশও বেরোয়নি।
কোনো নিয়োগ? আচ্ছা,
ওনার প্রতিশ্রুতির কোনো দামই নেই।
তো আপনি কোথা থেকে এসেছেন?
বর্ধমান থেকে।
বর্ধমান থেকে চলে এসেছেন। আপনারা যতটা আশা করেছিলেন, আমরা দেখতে পাচ্ছি মিছিল বিশাল আকার নিয়েছে, তো কি বলবেন? ততটা চাকরি প্রার্থীরা রাস্তায় আজকে নেমেছেন?
হ্যাঁ, যতটা আশা করেছিলাম তার থেকে অনেক বেশি চাকরি প্রার্থীরা আজকে রাস্তায় নেমেছেন ইন্টারভিউ নোটিশের জন্য।
আচ্ছা, তো তারা কিন্তু যেটা জানালেন দাদা, আজকের এই রাজপথে বিশাল সংখ্যক চাকরি প্রার্থীদের মিছিল আমরা দেখতে পাচ্ছি, তো মনে কি হয় যে নিয়োগের বিজ্ঞপ্তি আসবে?
আমরা তো চেষ্টা করবো এই কুম্ভকর্ণ সরকার যে ঘুমিয়ে আছে তাদেরকে জাগানোর জন্য, সেই কারণে আমরা আজকে রাস্তাতে নেমেছি। দেখা যাক কী হয়, সরকার কতটা কী করে আমাদের জন্য। তো এই প্রতিবাদ আমাদের চলবে, আগামী দিনেও চলবে যদি আমাদের নিয়োগ হয়।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি দক্ষিণ চব্বিশ পরগনা থেকে আসছি।
আচ্ছা, তো এই আন্দোলন দেখে কি মনে হচ্ছে যে চাকরি প্রার্থীরা সচেষ্ট হয়েছেন আজকের পথে নামার জন্য?
সচেষ্ট তো হয়েছি। আমি মাননীয়ার কাছে আশাবাদী যে আমাদের এবার বেকার যন্ত্রণা থেকে মুক্তি দিক, এটুকুই মাননীয়ার কাছে আশাবাদী আমরা।